আপনারা ইতিমধ্যে প্রায় সবাই জানেন যে রাজ্যে এবং আমাদের প্রিয় শহর বারাসাতে অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর নিপা ভাইরাসে আক্রান্ত দুজন স্বাস্থ্যকর্মী, দুজন নার্সিং স্টাফ ইতিমধ্যে এই নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে এবং তারা ভেন্টিলেশনে রয়েছে। এরই মধ্যে এই Nipah Virus সংক্রমণ আরও বেড়েছে কিনা সে ব্যাপারে রাজ্য প্রশাসন এবং রাজ্য স্বাস্থ্য দপ্তর অত্যন্ত সক্রিয় এবং তার সংস্পর্শে যারা এসেছে এই দুজন স্বাস্থ্যকর্মীর সংস্পর্শে তার একটা তালিকা তৈরি করে আইসোলেশনে থাকতে বলা হয়েছে এবং নিয়মিত চিকিৎসকদের পরামর্শ নেওয়া হচ্ছে। প্রশাসনের তরফ থেকে এই সমস্ত নির্দেশিকাগুলি জারি করা হয়েছে এবং এটি কিন্তু একটু উদ্বেগ সৃষ্টি করেছে সমগ্র চিকিৎসক মহলের মধ্যে। কলকাতা সহ বিভিন্ন জেলায় সতর্কতা বার্তা জারি করেছেন স্বাস্থ্য মন্ত্রক এবং কেন্দ্রের তরফ থেকেও কিছু সতর্কতামূলক বিধি এবং তাদেরও একটা সার্ভেলেন্স টিম আসছে। রাজ্যে নিপা ভাইরাসের যে সম্ভাব্য প্রাদুর্ভাব এবং তার জনস্বাস্থ্যমূলক বিভিন্ন পদক্ষেপ সম্বন্ধে কিন্তু রাজ্য প্রশাসন অতি দ্রুততার সঙ্গে তার সমস্ত মেজার্সগুলো তারা নিচ্ছেন এবং কোভিড সময়কার যে ভয়ঙ্কর অবস্থার কথা মাথায় রেখে কোভিড অবস্থা মাথায় রেখে এবং সেই সময়কার যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তার থেকে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা ওয়েল ইকুইপড যে কিভাবে এই পদ্ধতিগুলোকে সামলাতে হয়। একজন পুরুষ স্বাস্থ্যকর্মী যিনি এক মেল নার্স এবং একজন ফিমেল নার্স, তারা কিন্তু দুজনে এই মুহূর্তে এফেক্টেড। তারা বাড়ি গিয়েছিলেন এবং সেখানে তাদের পজিশন, তাদের ফিজিক্যাল হেলথ ডিটেরিওরেট করে, পরে তারা আবার তাদের যে অর্গানাইজেশনে তারা চাকরি করেন সেখানে তাদেরকে ফিরিয়ে আনা হয় এবং তারা এখন এই মুহূর্তে আইসিইউতে, যতটুকু আমরা জেনেছি, তারা ভেন্টিলেশনে রয়েছেন। এবার ঘটনা হচ্ছে যে প্রাথমিকভাবে আমরা যতটুকু জানি যে কল্যাণী এইমসে তাদের এই নিপা ভাইরাসটা ডিটেক্টেড হয়েছে এবং প্রাথমিক শনাক্তকরণের পরে সেটা যেটা পুনের ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে তাদের স্যাম্পল পাঠানো হচ্ছে সেখানে আরও কনফার্মেশনের জন্য। ঘটনা এই Nipah Virus সম্বন্ধে দু একটি কথা এই মুহূর্তে একটু জনসচেতনতামূলক প্রচার দরকার। বাদুর বা শুয়োর এই ধরনের যে প্রাণী রয়েছে তার থেকে এই Nipah Virus ছড়াতে পারে। এটি একটি জুনোটিক ভাইরাস। জুনোটিক ভাইরাস মানে এটি কিন্তু অন্য একটি প্রাণীর মাধ্যমে মানবদেহে আসে, অন্য প্রাণীর মাধ্যমে, যেমন ঠিক বার্ড ফ্লুতে দেখা যায়। এবং এশিয়ার বেশ কিছু অংশেও, বিশেষত ভারত, বাংলাদেশে এই ভাইরাসের সংক্রমণ কিন্তু মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। বাদুর সাধারণত এই ভাইরাস সংক্রমণে একটি মূল মানে মূল ট্রান্সমিটিং ফ্যাক্টর হিসাবে কাজ করে এবং হোস্ট হিসাবে মধ্যবর্তী পোষক হিসাবে শূকরের রোল রয়েছে। উনিশশো নিরানব্বই সালে এই ভাইরাসটি একটি উদ্বেগজনক চেহারা নেয়। সেই সময় মালয়েশিয়া, সিঙ্গাপুর, সেখানে নিপা ভাইরাসের প্রাথমিক প্রাদুর্ভাবে একশো কুড়ি জনের প্রাণ গিয়েছিল। নিপা ভাইরাসের প্রকোপ কমাতে সে সময় অন্তত বারো লক্ষ শূকরকে সেই জায়গাতে হত্যা করা হয়। কেরালায় কয়েকজন ইদানিং নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছিল। তবে পশ্চিমবঙ্গে কিন্তু খুব রিসেন্টলি এই প্রথমেই Nipah Virus সংক্রমণের তথ্য পাওয়া গেল। Nipah Virus সংক্রমণে কেউ কেউ একেবারেই অ্যাসিমটোম্যাটিক থাকবেন, কারুর হালকা শ্বাসকষ্ট থেকে আরও মারাত্মক প্রদাহ, এনকেফেলাইটিস যেটা মস্তিষ্কের প্রদাহ, মায়োকার্ডাইটিস যেটা হার্টের বাইরের অংশের প্রদাহ ইত্যাদি হতে পারে। অন্যান্য ভাইরাসের মতো এটিও প্রাথমিক লক্ষণ শুধুমাত্র জ্বর এবং তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে, সেই সময় সঙ্গে মাথার যন্ত্রণা, এগুলো জেনারেল ভাইরাল ইলনেসের মতোই এর সিমটমসও এক, ইনফ্লুয়েঞ্জার মতো। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে এই রোগ ধরতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। ঠিক সময় ভাইরাসকে শনাক্তকরণ যদি না করা যায় তাহলে উপসর্গ গুরুতর হতে পারে। মস্তিষ্কের গুরুতর প্রভাবের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে রোগী কিন্তু কোমায় চলে যেতে পারে। মারাত্মক মস্তিষ্কের প্রদাহ বা এনকেফেলাইটিসের জন্য এই রোগের মৃত্যু হার কিন্তু অন্যান্য ভাইরাস ঘটিত অসুখগুলির থেকে বেশি এবং উপসর্গ ভেদে forty to seventy five percent কেসেও এর মৃত্যু হার হতে পারে। তবে চিকিৎসকের কাছে এলে রক্ত পরীক্ষা করে বা অন্য শরীরের লালারস বা সেরেব্রোস্পাইনাল ফ্লুইড যেখান থেকে যেমন দরকার পরীক্ষা করে কিন্তু রোগকে শনাক্তকরণ করা যায়। অনেক ক্ষেত্রে খিঁচুনি এবং কোমাটোজ অবস্থায় মানসিক বিভ্রান্তি নিয়েও মানুষ আসে এবং real time polymerase chain reaction R T P C R এর মাধ্যমে মেনলি এই নিপা ভাইরাসকে ডিটেক্ট করা হয়, যেটা অন্যান্য ভাইরাসের ক্ষেত্রেও একই পদ্ধতি
সত্য দাস বারো নম্বর রিসেপশনে আসবে। সত্য দাস বারো নম্বর রিসেপশনে আসবে।
অবলম্বন করা হয়। এবং যদি ভাইরাস ডিটেক্টেড হয়, রোগী যদি ডিটেরিওরেট করে, আইসিইউতেই রেখে রোগীকে ট্রিটমেন্ট করা হয়। সাধারণত এটি বাদুড়ের মাধ্যমে, ব্যাট ব্যাটের মাধ্যমে ছড়িয়ে পড়ে, পশু থেকে মানুষ এবং মানুষ থেকে মানুষে তারপরে ট্রান্সমিশনটা হয়। ভারতে নিপা ভাইরাসের সম্ভাব্য সংক্রমণের উৎস হিসাবে সংক্রমিত ফল বা ফলের রসটাকেই ভাবা হয়। বাদুড়ের প্রস্রাব বা বাদুড়ের ইনফেক্টেড বাদুড়ের লালা সংক্রমিত ফল বা ফলের পণ্য থেকে নিপা ভাইরাসের সংক্রমণ হয়।
গ্রাম বাংলায় কাঁচা খেজুরের রস থেকে Nipah Virus সংক্রমণের একটি সহজতম উৎস। বাদুড়ের সংক্রমিত লালা রস, সেখানে কিন্তু এই কাঁচা খেজুরের রস এই সময় যেটা বেশি দেখা যায়, মিশলে পরে এটা কিন্তু সংক্রমণ হতে পারে। Nipah Virus কিছু রসালো ফল যেমন আমের মধ্যে তিন দিন থেকে বাইশ ডিগ্রি টেম্পারেচারে রাখা খেজুর রসের মধ্যে সাত দিন অবধি বাঁচতে পারে। ফলের মধ্যে বাদুড়ের প্রস্রাবে ভাইরাসের অতিরিক্ত অর্ধেক জীবন মানে হাফ লাইফ প্রায় আঠারো ঘন্টা অবধি বাঁচতে পারে। মানুষ থেকে মানুষের সংক্রমণের ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে পরিবারের সদস্য এবং রোগীর যে পরিচর্যা যারা দিচ্ছেন তারাও কিন্তু আক্রান্ত হতে পারেন এবং সাধারণ সংক্রমিত ব্যক্তির দেহরস এবং যারা যে ইউরিনেট করছেন, তারা যা স্টুল পাস করছেন, সেখান থেকেও কিন্তু সংক্রমণ ছড়াতে পারে। সবচেয়ে আশঙ্কার যেটা কথা, এখন পর্যন্ত নিপা ভাইরাসের ট্রিটমেন্টের জন্য কোনো নির্দিষ্ট ওষুধ বা প্রতিষেধক কিন্তু নেই। রোগীকে পুরো ট্রিটমেন্টটাই হয় সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, উপসর্গকালীন ট্রিটমেন্ট করতে হয় এবং যদি ডিটেরিওরেট করে তাহলে ভেন্টিলেটরি ট্রিটমেন্ট। কারণ বিভিন্ন রকমের তার স্নায়বিক জটিলতার সৃষ্টি হয়, তার নার্ভাস সিস্টেম এফেক্ট করে, এনকেফেলাইটিস, মায়োকার্ডাইটিস, এন্ডোকার্ডাইটিস ইত্যাদি আসতে পারে। ভয়াবহ হলেও কিন্তু এই সংক্রমণকে প্রতিরোধ করা সম্ভব। আমরা যারা কোভিডের ফেজ দিয়ে গেছি সেখানে জানি যে পিপিই পরা, হ্যান্ড স্যানিটাইজেশন, মাস্ক, দূরত্ব মেনটেন করা, এগুলো কিন্তু জানি। সুতরাং যে কোনো ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে কিন্তু এগুলো প্রযোজ্য। এবং এই মুহূর্তে অন্তত এই বাদুর ইনফেস্টেড এরিয়া, অর্থাৎ যেখানে বাদুর আছে সে কাছে না যাওয়াটাই বেটার বলে মনে হয়। ঘন ঘন হাত ধোয়া, সাবান জল দিয়ে হাত ধোয়া, অসুস্থ ব্যক্তির পরিচর্যা যারা করছেন তাদেরকে সেইভাবে মেনটেন করা, যারা টাচ করেছেন, যারা সংস্রবে এসছেন তাদের কোয়ারেন্টাইনে যাওয়া, এগুলো কিন্তু দরকার। এবং রোগ জীবাণু নির্মূলের দিকে তাকিয়ে কোনো মাংস বা প্রাণীজ পণ্য ভালো করে সিদ্ধ করে খাওয়া, রোগীর পরিবার যারা পরিচর্যা করছেন তাদের সুরক্ষা সরঞ্জাম ভালো করে ব্যবহার করা, গ্লাভস, মাস্ক, গাউন ইত্যাদি না পরে রোগীর কাছে না যাওয়া, এগুলো কিন্তু দরকার। এবং কোয়ারেন্টাইন, অর্থাৎ রোগীর কাছে যারা এসছেন তাদের কিন্তু মিনিমাম ফোরটিন ডেজ কোয়ারেন্টাইন করতে হয়, তাদের কোনো সিমটম আছে কিনা। দেখুন, এটি একটি নতুন জিনিস হঠাৎ করে এসেছে এবং রাজ্য স্বাস্থ্য দপ্তর অত্যন্ত তৎপরতার সঙ্গে তার মোকাবিলায় ঝাঁপিয়ে পড়েছে। নির্দিষ্ট গাইডলাইন রয়েছে, এটি তো কারোর কিছু করার নেই। বিভিন্ন রকম ভাইরাস যেগুলো আসে, এগুলো জুনোটিক ভাইরাস, কোথায় বাদুর থেকে এসছে সেটা ট্রেস করা হবে। সুতরাং সাবধানতা অবলম্বন করুন, ভয় পাওয়ার কিছু নেই। জেলা রাজ্য স্বাস্থ্য দপ্তর রয়েছেন আপনার পাশে দাঁড়ানোর জন্য। আশা করি এর থেকে বেশি এটি আর ছড়াবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।